আসে, তারপর দুনিয়ার সব কিছু পেতে চায়। যতই পায় ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সব কিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে জীবন, আহারে দুনিয়া, আহারে মানুষ। তারপর দুনিয়ায় মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সব কিছু পেতে চায়। যতই পায় ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সব কিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে জীবন, আহারে দুনিয়া, আহারে মানুষ। দুনিয়ায় মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সব কিছু পেতে চায়। যতই পায় ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সব কিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে জীবন, আহারে দুনিয়া, আহারে মানুষ। মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সব কিছু পেতে চায়। যতই পায় ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সব কিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে জীবন, আহারে দুনিয়া, আহারে মানুষ।
মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সব কিছু পেতে চায়। যতই পাই ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সবকিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে মানুষ, আহারে দুনিয়া, আহারে জীবন। দুনিয়ায় মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সবকিছু পেতে চায়। যতই পাই ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়। তারপর একদিন সবকিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়। আহারে মানুষ, আহারে দুনিয়া, আহারে জীবন।
তারপর দুনিয়ার সব কিছু পেতে চাই। যতই পাই ততই কম পড়ে যায়। ভাগ্যের প্রতি অভিযোগ জন্মায়, আমার কেন এটা নাই সেটা নাই। আজীবন আফসোস করে যায়, তারপর একদিন সব কিছু ছেড়ে খালি হাতে দুনিয়া থেকে চলে যায়।